সওয়াবের ওজন হয় কত গুণের দ্বারা? তিন গুণের দ্বারা। তিন গুণের প্রথম গুণের নাম হইল ইমান। তিন গুণের প্রথম গুণের নাম। 2 নম্বর গুণ হইল সহি নিয়ত। সহি নিয়তের ব্যাখ্যা হইল, আমি নামাজ পড়ি, রোজা রাখি, তসবি পড়ি, জিকির করি, দোয়া করি, দুরূদ শরীফ পড়ি, যা কিছু করি মানুষকে দেখাবার জন্য নয়, আল্লাহকে খুশি করার জন্য। এই নিয়তের নাম। তবলিগ জমাতের চিল্লায় গেলে সহি নিয়ত শিখাইয়া, বুঝাইয়া, অন্তরে স্থাপন করিয়া এরপরে বিদায় দেয়। সহি নিয়ত ইচ্ছা মতো শিখাইয়া দেয় চিল্লায় গেলে। কারণ তারার ছয়টা সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্টই আছে সহি নিয়ত। সহি নিয়তের মর্ম হইল, আমি নামাজ পড়ি কোনো মানুষকে দেখাবার জন্য নয়, আল্লাহকে খুশি করার জন্য। আমি রোজা রাখি মানুষকে খুশি করার জন্য নয়, আল্লাহকে খুশি করার জন্য। আমি দান খয়রাত করি কোনো মানুষকে খুশি করার জন্য নয়, আল্লাহকে খুশি করার জন্য। একমাত্র আল্লাহকে খুশি করার নিয়তে, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে সওয়াবের কাজ করা, এই নিয়তের নাম হইল সহি নিয়ত। নিয়ত সহি না কইরা মানুষে দেখানির নিয়তে করলে এই সওয়াবের কোনো ওজন হবে না। 3 নম্বর হইল নবীর তরিকা মতে করতে হবে। মন গড়া মতে সওয়াবের কাম করলে হইতো না। যেই কামের নিয়ম, যেই নিয়ম নবী শিখাইছেন, সেই কাজ সেই নিয়মে করতে হবে। এই কথাটা আজকাল অনেক মুসলমানে বুঝে না। যেমন ধরেন, পাঁচ বেলার নমাজ পুরুষের জন্য জমাতের সাথে পড়া নবীর সুন্নত, মহিলাদের জন্য একা একা পড়া সুন্নত। বুঝছেন কথা? পাঁচ বেলার নমাজ জমাতে পড়া মহিলাদের জন্য সুন্নত না পুরুষের জন্য সুন্নত? মহিলাদের জন্য জমাত পড়া সুন্নত না একা পড়া সুন্নত? হ্যাঁ, মহিলাদের জন্য একা পড়া সুন্নত। পুরুষ যে পাঁচ বেলার নমাজ জমাতের সাথে পড়বে, জমাত সময় মতো জমাত দাঁড়াবার জন্য সহজ হয় আজান একামত দিলে। পাঁচ বেলার নমাজের টাইম হইলে আজান দিলে সব মুসল্লি আজান শুনে বুঝতে পারে নমাজের টাইম হইছে। একামত দিলে মুসল্লিরা বুঝতে পারে এখন নমাজ শুরু হইতাছে। বলেন, আজান একামতের দ্বারা জমাতের অসুবিধা হয় না জমাতের সুবিধা হয়? সুবিধা হয়। এই জন্য পাঁচ বেলার নমাজের জমাতের জন্য আজান দেওয়াও নবীর সুন্নত, একামত দেওয়াও নবীর সুন্নত। ঈদের নমাজও জমাত নাই না আরো বড় জমাত আছে? পাঁচ বেলার নমাজের জমাতের সমান ঈদের জমাত না আরো অনেক বড়? এখানে তো আজানের একামতের আরো বেশি দরকার ছিল।
ইখানো যদি কেউ গিয়া কয়, পাঁচ বেলার নমাজের জমাতের সুবিধার জন্য আজান দিলাম, একামত দিলাম, ঈদের জমাত তো আরো বড়, এটার জন্য তো আজান আরো বেশি দরকারি, একামত আরো বেশি দরকারি, দিলাম, দোষ কি? এই আজান নবীর তরিকার আজান না, এটা তোমার মন গড়া যুক্তির আজান। এই একামত নবীর তরিকার একামত নয়, এটা তোমার মন গড়া যুক্তির একামত। এই আজানের কোনো সওয়াব নাই, ওজন হবে দূরের কথা। এই একামতের কোনো সওয়াব নাই, ওজন হবে দূরের কথা। আবার দেখেন, জুম্মার নমাজে আজান একামত তো আছেই, জুম্মার নমাজে আজান একামত তো আছেই, এর মধ্যে রুকু সেজদাও আছে, কোরআন তেলাওয়াতও আছে। কিন্তু জানাজার নমাজে আজানও নাই, একামতও নাই, রুকুও নাই, সেজদাও নাই, কোরআন তেলাওয়াতও নাই। এখন যদি কেউ যুক্তি দেয়, অন্য নমাজও আজান দিলাম, একামত দিলাম, রুকু করলাম, সেজদা করলাম, কোরআন পড়লাম, জানাজার নমাজও পড়লাম, দোষ কি? এটা তোমার মন গড়া যুক্তি, নবীর তরিকা নয়। বর্তমান সমাজের অনেক মুসলমানে মন গড়া যুক্তি দিয়া নবীর তরিকারে ডিলেট কইরা দেয়। কি দিয়া কি করে? মন গড়া যুক্তি দিয়া নবীর তরিকা বাদ দেয়। কি দিয়া কি করে? মন গড়া যুক্তি দিয়া নবীর তরিকা বাদ দেয়। এদের সারা জীবনের সোয়াবের কোনো ওজন হবে না। তুমি সোয়াবের কাজ আমার নবীর তরিকা মতে করছো না, মন গড়া মতে করছো, এর কোনো ওজন নাই, তুমি জাহান্নামে যাও। বুঝে থাকলে এবার বলেন, সোয়াবের ওজন, সোয়াব ওজনদার হয় পরিমাণ বেশি হইলে না তিনটা গুণ থাকলে? তিন গুণের এক গুণের নাম হইল ইমান, দ্বিতীয় গুণের নাম হইল সহি নিয়ত, তৃতীয় গুণের নাম হইল নবীর তরিকা। ইমান, সহি নিয়ত, নবীর তরিকা। যার আমলের মধ্যে যে আমল করনেওয়ালার ইমান থাকবে, সহি নিয়তে আমল করবে, নবীর তরিকা মতে আমল করবে, তার দুই রাকাত নমাজের সোয়াবের ওজন, এইগুলিতে যাদের ত্রুটি হবে, তার সারা জীবনের সমস্ত নমাজের ওজনের চেয়েও ভারী হবে। এইভাবে যাদের সোয়াবের ওজন গুনার ওজন থেকে ভারী হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, "ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া।" এরা হিসাব নিকাশের দ্বারা জান্নাতি সাব্যস্ত হবে। তৃতীয় দল বিনা হিসাবে জান্নাতে গেল না হিসাব নিকাশের মাধ্যমে? আল্লাহর রসুল বলেন, তার হিসাবটা সহজ হইল। যার হিসাবের দ্বারা জান্নাতি সাব্যস্ত হবে, তার হিসাবটা সহজ।
আরেক দল, চতুর্থ দল, এদের দেখা যাবে সওয়াবের ওজন থেকে গুনার ওজন বেশি। এখানেও আমাদের মনে রাখতে হবে, গুনার পরিমাণ বেশি হইলে ওজন বেশি হইবে এমন কোনো কথা না। গুনার মধ্যে একটা কোয়ালিটি যদি থাকে, একটা দোষ যদি গুনার মধ্যে থাকে, তাহলে তোমার একটা গুনার ওজন আরেক ব্যক্তির সারা জীবনের সমস্ত গুনার ওজন থেকে ভারী হবে। বুঝে থাকলে বলেন, গুনার ওজন ভারী হয় কত দোষে? একটা দোষে। গুনার ওজন ভারী হয় কত দোষে? একটা দোষে। দোষটার নাম হইল অবহেলা। দোষটার নাম অবহেলা। যেমন আজান পড়ছে, মানষে নামাজ পড়তাছে, দুইজন, চাইরজন, পাঁচজন, সাতজন বন্ধু বান্ধব দোকানো বইয়া আড্ডা দিতাছে, আড্ডা দিতে দিতে, চা খাইতে খাইতে নমাজের টাইম পার হইয়া গেছে। বড় বিপদো পইড়া নমাজ ছাড়ছে না অবহেলা কইরা নমাজ ছাড়ছে? বিপদো পইড়া যারার নমাজ কাজা হইছে, এরা সারা জীবনের সমস্ত কাজা নমাজের গুনার ওজন এত ভারী হবে না। তুই আড্ডা মাইরা দুই রাকাত নমাজ কাজা কইরা তোর গুনার যত ওজন ভারী হবে। এইভাবে যাদের গুনার ওজন ভারী হবে, হিসাব নিকাশের দ্বারা সাব্যস্ত হবে তুমি জাহান্নামী। এই হইল চার দলের হিসাব। বুঝা থাকলে বলেন, আমাদের সমাজে এমন মুসলমান আছে কিনা, অবহেলা কইরা পাঁচ বেলা নামাজ কাজা করে? এরা কি সারা জীবনের নমাজ কাজার ওজন ভারী হওয়া লাগবে জাহান্নামে যাওয়ার জন্য, না এক বেলার নমাজ কাজার ওজনই জাহান্নামে যাওয়ার মতো ভারী হবে? এরারে বাঁচানি কেমনে? এরারে এই কথা বুঝাইতে অইব যে তুই যে গফ কইরা নমাজ কাজা করস, তুই যে আড্ডা মাইরা নমাজ কাজা করস, তুই যে দোকানো চা খাইয়া নমাজ কাজা করস, তুই যে খেলাধুলা কইরা নমাজ কাজা করস, যেই ব্যক্তি বিপদো পইড়া নমাজ কাজা করছে, তার সারা জীবনের কাজা নমাজের গুনায় এত ওজন হবে না, তোর এক বেলার কাজা নমাজের গুনার যত ওজন হবে। দেখেন, চার দলের হিসাব পাইছইন নি? তাইলে বুঝা যায়নি এখন মনে মনে আমরা কেডা কোন দলো আছি? না কিছুটা বুঝা যায় না? যারা যে অতীত জীবনে গুনাহ করছিল, জাহান্নামের শাস্তির ভয়ে তওবা কইরা গুনাহ ছাইড়া দিছে, যেভাবে তওবা করন লাগে নিয়ম আলেমরার কাছ থেকে জানিয়া নিবে। তওবা করার সুনির্দিষ্ট নিয়ম আছে, নিয়ম মতো তওবা কইরা গুনাহ ছাইড়া দিছে, আল্লাহর রসুল বলেন, তার আমলনামা থেকে সবগুলি গুনাহ মুইচ্ছা ফেলা হইছে। এই অবস্থায় মরলে হাশরের মাঠে তার আমলনামায় কোনো গুনাহ পাওয়া যাবে না, বিনা হিসাবে জান্নাতি সাব্যস্ত।
বলেন তো, এই দলের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ আমাদের আছে কি নাই? আছে। দ্বিতীয় দল, অতীত দলে কলেমা বিশ্বাস করত, ইসলামের বিধিবিধান বিশ্বাস করত, কোরআনের কথা বিশ্বাস করত, আল্লাহর হুকুম নবীর তরিকা সঠিক বিশ্বাস করত, এখন তার অনেক আপত্তি আছে। এরকম আপত্তিওয়ালা আসেনি বাংলাদেশো? তার আমলনামার থেকে সমস্ত সওয়াব মুচ্ছা ফেলা হয়। হাশরের মাঠে তার আমলনামাত গুনাহ ছাড়া আর কিছুই পাওয়া যাবে না, তারে বিনা হিসাবে জাহান্নামে দেওয়া হবে। তৃতীয় দল, যারার আমলনামার মধ্যে গুনাহ ছিল খুব হালকা, সওয়াব আছিল ভারী। গুনাহ ছিল কিছু হালকা আর সওয়াব আছিল ভারী। এই হালকা আর ভারী আমি আপনারারে কেমনে বুঝাই, একটা উদাহরণ দেই। গুড় চিনইন নি আপনারা? গুড়, 1 মণ গুড় এর